পাঁচ প্রকার মৃত ব্যক্তিকে শহীদ বলা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটুকুন দেখছেন বা শুনছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আপনাদের মাঝে আমি খুবই সুন্দর একটি কথা নিয়ে আসলাম। যে কথাটুকুন হচ্ছে, পাঁচ প্রকার মৃত লোককে শহীদ বলা যায়। তো আসুন আমরা জেনে নেই এক এক করে কোন কোন ব্যক্তি মৃত্যুবরণ করলে, কিভাবে মৃত্যুবরণ করলে তাকে শহীদ বলা হয়। এক নম্বরে ওই মৃত ব্যক্তি যিনি মহামারীতে মৃত্যুবরণ করেন। সুবহানাল্লাহ, যারা মহামারীতে মৃত্যুবরণ করেন তাদেরকে এক প্রকার শহীদ বলা হয়। তো রেফারেন্সগুলো আমি দিচ্ছি সহিহ বুখারী শরীফ থেকে, হাদিস নাম্বার 2829 নম্বর। 2829 নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মহামারীতে মৃত্যু হয় তার মৃত্যুটা শহীদের মর্যাদা পায়। দ্বিতীয় নম্বর হচ্ছে পেটের পীড়া, অর্থাৎ পেটের যে অসুখ বিসুখ হয়, পেটের যে রোগ হয়, ওই রোগের যে যার মৃত্যু হয় তার মৃত্যুটা শহীদ মৃত্যু হয়। তারপরে আসুন পানিতে ডুবে মৃত্যু। অনেক শিশু বাচ্চারা পানিতে ডুবে মরে, আমরা বলি মরে গেছে, মারা গেছে, মৃত্যুবরণ করেছে। ইসলামের ভাষা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষা, তারটা হচ্ছে শহীদ মৃত্যু, সে শহীদ হয়েছে। তাহলে আমরা এক নম্বরে জানলাম মহামারী, দ্বিতীয় নম্বরে পেটের পীড়া, পেটের অসুখ, তিন নম্বরে পানিতে ডুবে। চতুর্থ নম্বরে আসুন ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু। অনেক সময় একটা বিল্ডিং ভেঙে পড়লো, এর নিচে চাপা পড়ে অনেকে মারা যায়। এটাকে এক ধরনের শহীদ বলা হয়, কারণ তার রোগ হয় নাই, ইচ্ছাকৃত না, হঠাৎ করে তার এই মৃত্যুটা হয়েছে। আল্লাহ তাআলা তার ওই মৃত্যুটাকে শহীদের মর্যাদার মৃত্যু দান করেন। সুবহানাল্লাহ। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে আকর্ষণীয়, সেটা হচ্ছে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা ফরজে আইন, ফরজ মুসলমানের জন্য, তবে সবসময় না, যখন প্রয়োজন হয় তখন। জিহাদের মৃত্যু, তারা হলো পরিপূর্ণ মৃত্যু। তো জিহাদের মৃত্যুটা কি? যেমন ইসলামের জন্য আপনি জিহাদ করলেন, নবীর জন্য জিহাদ করলেন, যুদ্ধ করলেন, ইসলামের জন্য যুদ্ধ করলেন, কোরআনকে টিকাইতে এই দুনিয়ার জমিনে বাস্তবায়ন করতে আপনি জীবনটাকে কোরআনের জন্য, দিন ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য জীবনটাকে উৎসর্গ করলেন ওই জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে। আপনার মৃত্যুটা এনতেন মৃত্যু না, আপনার মৃত্যুটা হয়ে যাবে ইনশাআল্লাহ শহীদের মৃত্যু। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, বুঝতে পেরেছেন কোন কোন পাঁচ ব্যক্তির মৃত্যু শহীদের মৃত্যু হয়।